সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। এটা হচ্ছে বেল কনডম। বেল কনডম কি, কেন পরবেন, এটা পরলে উপকার কি, সেই বিষয় নিয়েই কথা বলবো। প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম বক্সের মাধ্যমে আসছে। এটা হচ্ছে ৮ ইঞ্চি বেল কনডম এবং এটা হচ্ছে এটার বেল্ট, দুইটাই খুব প্রিমিয়ামভাবে আসছে। এটা হচ্ছে ৮ ইঞ্চি এবং মোটা। এটা হচ্ছে যাদের কনফিডেন্স লেভেল একদমই হারিয়েছেন, যারা স্ত্রী সহবাসে একদমই সময় পাচ্ছেন না, জাস্ট ১ মিনিটে আপনার বীর্যপাত হচ্ছে, তাদের জন্যই মূলত এই প্রোডাক্টগুলো। তো প্রোডাক্টটা কেমন থাকে যখন আমরা চায়না থেকে ইনপুট করি, এমন একটি বক্সের মাধ্যমে আসবে। বক্সের গায়ে অবশ্য দেখতে পাচ্ছেন কিভাবে প্রোডাক্টটা সেট হয়। এটা বেল্টের মাধ্যমে আপনি আপনার কোমরে এভাবে সেট করতে পারবেন। এভাবে সেট করলে আপনি আপনার যে জিনিসটা ওটা ছাড়াও আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে প্রোডাক্টটি দেখাচ্ছি, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন এর ভিতর থেকে এরকম একটি পলিতে মোড়ানো প্রোডাক্ট পাবেন। এটা খুবই উন্নত মানের এবং খুবই হাই কোয়ালিটি সিলিকন দিয়ে তৈরি। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে এটা ব্যবহারে কি আপনার সঙ্গী যে বা পার্টনার সে ব্যথা পাবে কিনা। এটার মাথাটা একটু একবার দেখবেন যে এটার মাথাটা কতটা সফট, অর্থাৎ আপনি ব্যবহারের সময় কোনো প্রকার কোনো পেন ব্যথা আপনার সঙ্গী পাবে না। এটা লম্বা আছে ৮ ইঞ্চি। যারা বড় খুঁজছেন, মোটা খুঁজছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট। আর এর ভিতরে জায়গা আছে যথেষ্ট, আপনি আপনার জিনিসটা যদি বড় হয় এখান থেকে আপনার জিনিসটা রেখে দিতে পারবেন। এবং এটা এই পর্যন্ত ভরাট আছে, অর্থাৎ আপনার লিঙ্গ যদি ৪ ইঞ্চি, ৪.৫ ইঞ্চি, ৫ ইঞ্চি পর্যন্ত হয় কোনো সমস্যা নেই, এটার ভিতরে ফিট হচ্ছে। আর এটার মাথাটা একবার দেখুন কতটা সফট। এবং এর সাথে যে প্যাকেটটা আছে বেলটা, আমি একটু বেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিস এরকম প্রিমিয়াম প্যাকেটের মাধ্যমে পাবেন। 100% সিলিকনের প্রোডাক্ট, আমরা 100% গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি। এই বেলটা হচ্ছে এরকম থাকবে, এটা হচ্ছে বেলের শেপ। এর তিনটা কোণা আছে, দুই পাশটা হচ্ছে একটু তুলনামূলক রাউন্ড কম আর একটা একটু রাউন্ড নিচে। তো যেটা রাউন্ড নিচে এটা হচ্ছে নিচের পার্টটা, যখন সেট করবেন এই পার্টটাকে নিচে রাখবেন। তো প্রোডাক্টটা আপনি এখান থেকে ঢুকাই দিবেন, ঢুকাই একটু চাপ দিলেই এটা সুন্দরভাবে ফিট হয়ে আসবে। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু এটা ফিট হলো। এখন আপনি এটার মাধ্যমে আপনার কোমরে, এখানে মোট তিনটি বেল আছে, দুই পাশে দুইটি বেল অবশ্যই দেখতে পাচ্ছেন। এই দুইটি বেল হচ্ছে আপনার পায়ের যে দুই পায়ের ফাঁক দিয়ে আসবে। আর এখানে যে বেল্টটা দেখতে পাচ্ছেন বড় বেল্ট, এটা হচ্ছে আপনার কোমরের সাথে জড়ানো থাকবে। আপনার কোমর চিকন হোক বা মোটা হোক এটা মেটার করে না, এখানে লক সিস্টেম আছে, আপনি এই লকের মাধ্যমে ছোট বড় করতে পারবেন। সব ধরনের কোমরে এটা ফিট হয়। তো এই প্রোডাক্টগুলো যারা একদমই সময় পাচ্ছে না, স্ত্রীর সাথে মন মালিন্যতা চলছে, তারা কিন্তু এটা খুব সহজেই ব্যবহার করতে পারেন। এটা অর্ডার করার সিস্টেম খুবই সহজ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার দিতে পারেন। প্রোডাক্টটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিব আপনার হাতে, বাংলাদেশের যে কোনো জায়গায়। আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করি। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।